নাচতে না জানলে উঠান বাঁকা, আমার হয়েছে সেই অবস্থা। জামাই বাজার থেকে ৫-৬ কেজি ওজনের একটা মাছ নিয়ে এসেছে। মাছ দেখে আমি যতটা খুশি হয়েছি তার থেকে বেশি টেনশন হচ্ছে, কারণ এত বড় মাছ আমি কাটবো কি করে। তাই তো মাছ আর টেনশন দুটাকে নিয়েই চলে আসলাম ছাদে। জীবনে প্রথমবার এত বড় মাছ কাটছি। মাছ কাটতে এসে তো আমি একেবারে নাজেহাল হয়ে গেলাম, কারণ এত বড় মাছ আমি কাটতেই পারছিলাম না। তো যাই হোক, অবশেষে অনেক কষ্টের পর খুব সুন্দরভাবে মাছগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বাজার থেকে কোনো জিনিস নিয়ে আসলে আমি চেষ্টা করি সেটাই রান্না করার জন্য, কারণ সহজভাবে জীবনযাপন করার জন্য আমরা ফ্রিজে খাবার সংরক্ষণ করে রাখি। তবে টাটকা টাটকা শাকসবজি হোক আর মাছ মাংসই হোক, রান্না করে খাওয়ার মজাই আলাদা। তাই তো আজকে আমি এখান থেকে কয়েক পিস মাছ নিয়ে ভুনা করব। মাছ ভুনা করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যান চুলার উপরে উঠিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ যখন হালকা ভাজা হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ১ টেবিল চামচ হলুদের গুঁড়ো, ১ টেবিল চামচ লবণ, ১ টেবিল চামচ ধনে গুঁড়ো আর ১ টেবিল চামচ জিরের গুঁড়ো। এরপর এর মধ্যে দিব ২ টুকরো দারচিনি আর ২টা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। সবগুলো মশলা মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলোর যখন পানি শুকিয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো। আমি টমেটো খেতে ভীষণ পছন্দ করি, তাই টমেটোগুলো ফ্রোজেন করে রাখি। যখন টমেটোর সিজন থাকে না তখন বের করে আমার ইচ্ছে মতো রান্না করে খেতে পারি। টমেটো দেওয়ার পরে এর মধ্যেও পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ১০ থেকে ১৫ মিনিটের মতন রান্না করে নিব। ১০-১৫ মিনিট পর ঢাকনা উঠিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। আর আজকে যেহেতু টাটকা মাছ ছিল এজন্য মাছগুলো আমি ভেজে রান্না করিনি। টাটকা মাছ ভেজে রান্না করার থেকে রান্না করার আগে শুধু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে রান্না করলেই বেশি মজা লাগে। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও ৮-১০ মিনিটের মতন রান্না করে নিব। ৮-১০ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি একটু মাছগুলো উল্টিয়ে দিচ্ছিলাম। রান্নাটা যখন হয়ে আসবে, রান্না নামানোর ৮ থেকে ১০ মিনিট আগে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা খেতে আমি ভীষণ পছন্দ করি, আর যে কোনো রান্নায় ধনেপাতা দিলে সেটার টেস্ট আরও বেড়ে যায়। তবে অনেকে আছে যারা ধনেপাতা খেতে পছন্দ করে না, তারা অবশ্যই এটা স্কিপ করবেন।
মেয়েদেরকে সব দিক দিয়ে পারফেক্ট হতে হয়। কোনো কিছু পারি না বা জানি না এটা বললে কখনোই হয় না। এগুলো আবদার বিয়ের আগ পর্যন্তই মানায়, কারণ বিয়ের পর একটা মেয়েকে সংসারের জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত প্রত্যেকটা কাজেই পারদর্শী হতে হবে। আর এই জন্যই বুঝি মেয়েদেরকে পানির সঙ্গে তুলনা করা হয়। যখন যে পাত্রে আমাদেরকে রাখা হয় আমরা তখন ঠিক সে পাত্রের আকারই ধারণ করি।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। চুলাটা বন্ধ করে দিব। এখন আমি খাবার পরিবেশন করব, তাই আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের প্রতি যত্ন নেবেন। Thank you so much for watching my video.